AIDSO ছাত্রছাত্রীদের ওপর আক্রমণকারী টিএমসি দুষ্কৃতীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও ডিএম অফিসে ডেপুটেশন।
AIDSO জিন্দাবাদ। বিকাশ ভবনের সামনে আমাদের শিক্ষক মহাশয়রা যখন শান্তিপূর্ণ ন্যায়সঙ্গত আন্দোলন করেছিল, পুলিশি বর্বর আক্রমণ হলো কেন? পুলিশ মন্ত্রী, শিক্ষামন্ত্রী জবাব দাও। এই লক্ষ লক্ষ।
দেখতেই পাচ্ছেন যে AIDSO এবং তৃণমূলের মধ্যে কিন্তু সংঘর্ষ চলছে এই মুহূর্তে। আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরবার চেষ্টা
সংগঠন AIDSO গত উনিশ তারিখ আমরা সারা বাংলা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিলাম। শিক্ষকদের ওপর যে আক্রমণ হয়েছিল তার আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়তে শান্তিপূর্ণভাবে যে পিকেটিং করছিলাম ধর্মঘটের সমর্থনে, সে পিকেটিং করে আমরা যখন মিছিল করে বেরিয়ে যাচ্ছিলাম তখন আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিছু দুষ্কৃতীরা আসে, তারা ইউনিভার্সিটি স্টুডেন্ট নয়, তারা এসে আমাদের ছাত্রদের ওপর ব্যাপক আক্রমণ করে, আমাদের যে ছাত্রীরা আছে তাদের ওপর ওপরেও কিন্তু সেই দুষ্কৃতীরা কিন্তু আক্রমণ করে। তারপরে আপনারা দেখেছেন আমরা সে আহত অবস্থায় হসপিটালে গিয়ে ভর্তি হই। কিন্তু গতকাল আমাদের সংগঠন করে সন্দীপ কুমার বর্মন, ইংরেজি ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের ছাত্র, সে কালকে গতকাল যখন সে ইউনিভার্সিটিতে আসে, ইউনিভার্সিটি থেকে ক্যাম্পাস থেকে ইউনিভার্সিটির কিছু দুজন ছাত্র বিশ্বজিৎ সাহা এবং কৌশিক দাম, এই দুজনের নেতৃত্বে আরও কিছু বেশ কিছু দুষ্কৃতীরা তাদের তারা তাকে তুলে নিয়ে যায় এবং সেখানে তাকে ব্যাপক মারধর করে তুলে নিয়ে গিয়ে তারা কোচবিহার কলেজের ইউনিয়ন রুমে তাকে নিয়ে যায় এবং তার দ্বারা আমাদেরকে সে বারবার ফোন করাচ্ছে যে আমরা যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত তারা যাতে সেখানে যাই, আমরা গেলে আমাদের ওপর তারা সেই লাঠি বাঁশ দিয়ে আমাদের ওপর আক্রমণ করবে। সেই সন্দীপ কুমার বর্মনকে সেই তৃণমূলের দুষ্কৃতীরা মানসিক এবং শারীরিকভাবে উভয়ভাবেই তাকে চরমভাবে আঘাত করেছে এবং সে বলেছে যে তোদের সংগঠনের সঙ্গে যারা যারা যুক্ত মেয়েদেরকেও ওখানে ডাক, তাদেরকেও দেখে নেবে। এই যে আপনারা দেখুন, সে দুষ্কৃতীরা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে দুষ্কৃতীরা একজন ছাত্রকে তুলে নিয়ে যায়। এই বিষয় নিয়ে যখন আমরা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্যারের সঙ্গে কথা বলতে যাই, একজন ছাত্র আক্রান্ত, তিনি নাকি দেখা করতে পারবেন না, তার নাকি সময় নেই। আমরা এই রেজিস্ট্রার স্যারের এই আচরণকে আমরা ধিক্কার জানাই। আমরা মনে করি যে ছাত্ররা যে আক্রান্ত হয়েছে, ক্যাম্পাস থেকে যে একজন ছাত্রকে দুষ্কৃতীরা তুলে নিয়ে গেছে, তার আমাদের সঙ্গে কথা বলার প্রয়োজন ছিল, কিন্তু তিনি আমাদের সঙ্গে কথা বলেননি।
গতকাল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র AIDSO কর্মী সন্দীপ কুমার বর্মনকে ক্যাম্পাসের টিএমসি দুষ্কৃতীরা মারধর করে এবং অপহরণ করে কোচবিহার কলেজের ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে ব্যাপক অত্যাচার করা হয়।
এই ঘটনার প্রতিবাদে টিএমসি দুষ্কৃতীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল ও ডিএম অফিসে ডেপুটেশন জমা দেন AIDSO। এদিন ডিএম অফিসে দীর্ঘ আলোচনার পর তারা ডেপুটেশন জমা দিতে পারেন। এছাড়াও এদিন তারা স্থানীয় ক্ষুদিরাম স্কোয়ার থেকে মিছিল শুরু করে কাচারি মোড় হয়ে ডিএম অফিসে পৌঁছয় এবং সেখানে তারা বিক্ষোভ সভা সংগঠিত করেন।
দিতে এসেছি। আপনারা যেটা গতকালকে দেখেছেন, আপনাদের পর্দাতেই আমরা দেখিয়েছেন যে কোচবিহারে আমরা আজকে দেখতে পাচ্ছি একটা দুর্বৃত্ত রাজ চলছে। গত উনিশ তারিখ যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট ছিল, যে যোগ্য শিক্ষকদের সম্মানের সাথে স্কুলে ফেরানোর দাবিতে সারা রাজ্যব্যাপী যে আন্দোলন হচ্ছে, পনেরোই মে ওই কলকাতার বিকাশ ভবন চত্বর যেভাবে শিক্ষকদের রক্তে রাঙিত হয়, যেভাবে রক্ত স্নাত হয় বিকাশ ভবন চত্বর, এই ঘটনার প্রতিবাদে দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে আমরা এই AIDSO সারা রাজ্য জুড়ে আন্দোলন নেমেছি, ধারাবাহিকভাবে আন্দোলন নেমেছি। আমরা ধারাবাহিক আন্দোলন তার পরিণতিতেই উনিশে মে ব্যাপক সর্বাত্মকভাবে এই ছাত্র ধর্মঘট সফল হয়। কিন্তু আপনারাও দেখেছেন ওই কোচবিহার পঞ্চানন বিশ্ববিদ্যালয়ে যখন ধর্মঘট থেকে ফেরার সময় জাস্ট ক্যাম্পাস থেকে বেরোবে, এই সময় আমাদের কর্মীদের উপর, ছাত্রী কর্মীদের উপরও এই টিএমসিপির কিছু দুষ্কৃতী তারা ব্যাপকভাবে আক্রমণ নামিয়ে আনে এবং আত্মরক্ষার চেষ্টা করা হয় আমাদের থেকে। এবং তার এই হামলার পরে আমরা দেখি আমাদের মোট এগারো জন আহত হয়, ছয়জন গুরুতর বড় আহত অবস্থায় একদিন হাসপাতালে ভর্তি ছিল এবং তার মধ্যে দুজন ছাত্রী কমরেড ছিল। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি নিয়ে আমরা সুনির্দিষ্ট নাম নিয়ে কোচবিহার থানা, কোচবিহার যে কোতোয়ালি থানা, সেখানে আমরা এফআইআর করেছি। কিন্তু আমরা একটা অদ্ভুত পুলিশি নিষ্ক্রিয়তা দেখতে পাচ্ছি এবং পুলিশ যে বাস্তবে দুর্বৃত্তদের সাথেই আছে, দুর্বৃত্তদের বারবার যে সাহসটা পাচ্ছে, সেটারই পরিণতি হলো গতকালকে ক্যাম্পাস থেকে আমাদের এক কমরেডকে, আমাদের এই কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের ছাত্র সন্দীপ বর্মনকে সেই ক্যাম্পাস থেকে সে যখন ক্লাস করে বেরোচ্ছিল, তাকে কিছু দুষ্কৃতী, সেই বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্র, তারা নিজেদের পরিচয় দেয় ছাত্র বলে, তাদের ছাত্র কতটা থাকবার মর্যাদা আছে এটা আপনারা ভাববেন, তারা ক্যাম্পাসের মধ্যেই সেই সন্দীপ বর্মনকে আক্রমণ করে এবং সন্দীপ বর্মনকে তারা হচ্ছে ব্যাপকভাবে মারতে মারতে টোটোয় করে কোচবিহার কলেজের ইউনিয়ন রুমে নিয়ে আসে এবং সেখানেও মারতে থাকে। পুলিশকে বারবার ঘটনাটা জানানো সত্ত্বেও, ওভার টেলিফোনে ওই আইসি স্যারকে এবং সবাইকে জানানো সত্ত্বেও তারা মানে গড়িমসি করছিল যেতে। আমরা থানায় দৌড়ে যাই এবং বাধ্য করি জিডি অফিসারকে যে সেখানে পাঠাতে, তারপরে সেই থানার থেকে গাড়ি যায়। কিন্তু একটা অদ্ভুত বিষয় আমরা দেখলাম, থানার থেকে গাড়িটা রওনা দিল, তারা সন্দীপ সন্দীপ বর্মনকে ছেড়ে দিল। তাহলে এটা কি একটা যোগ সাজস? কার কে কারা করছে? তাহলে এইটা দুর্বৃত্তের বাংলা, কোচবিহার যে শান্ত কোচবিহার আমরা জানি, এই চলবে, এই দুর্বৃত্তের রাজ চলবে। আমরা দেখলাম ওই গত উনিশ তারিখে ওই কোচবিহার হাস মেডিকেল কলেজ সংলগ্ন জায়গায় একজন টেকনিশিয়ান, আজকে পেপারে এসেছে, একজন টেকনিশিয়ানকে কিভাবে ব্যাপকভাবে মারে। এই দুর দুর্বৃত্তায়ন যদি চলে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। এবং আমরা সন্দীপ বর্মন সুনির্দিষ্ট নাম দিয়ে কারা তাকে অপহরণ করেছে তাদের নাম দিয়ে থানায় অভিযোগ জানিয়েছে, কিন্তু এখনও কিন্তু তার সুরাহা করছে না। এই যে পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশের এই যে একটা জঘন্য ভূমিকা, পুলিশ যে নিরপেক্ষতা রাখছে না, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের এই জেলার সর্বময় কর্তা জেলা শাসক মহাশয়, তার কাছে আমরা এসেছি, তাকে আমরা পুরো অভিযোগটা জানাবো এবং তাকে আমরা দাবি করছি যে অবিলম্বে এই পুলিশি নিষ্ক্রিয়তা সহ পুরো ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই ডিমান্ড আমরা করছি।
জেলা সভাপতি কৃষ্ণ বসাক, জেলা কমিটির সদস্য দয়াল বর্মন, সুনির্মল অধিকারী, সুজয় বর্মন বক্তব্য রাখেন। মিছিলে নেতৃত্ব দেন জেলা সভাপতি কৃষ্ণ বসাক ও জেলা সম্পাদক আসিফ আলম।